প্রতি বছর এখানে Kirtan হয় বাবা, Kirtan হয় না? আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর Kirtan, কিন্তু কিছু মনে করবেন না, এই হরিবাসরটা বহুদিনের হরিবাসর, কিন্তু পরিবর্তন কিছু হয়েছে কি? কেন এটা কেন বললাম? যখনই কোনো কীর্তনিয়া কোনো বৈষ্ণব কবির নাম করবে, কষ্ট করে তাকে একটা প্রণাম জানাতে হয়। কেন? তাদেরকে প্রণাম করে আমাদের কি লাভ হবে? আজকে ধরুন চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, ঘনশ্যাম দাস, দীনকৃষ্ণ দাস, দুঃখী কৃষ্ণ দাস, নরহরি সরকার ঠাকুর মহাশয়, গোবিন্দ দাস, কবি জয়দেব, বাসুদেব ঘোষ মহাশয়, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, এই বৈষ্ণব কবিরা যদি না আসতো বাংলার মাটিতে, তাহলে কিন্তু রাধা গোবিন্দের গোপন লীলা কথা বা Kirtan আমরা কেউ জানতে পারতাম না। এইবার প্রশ্ন হবে, এদেরকে প্রণাম করে আমাদের কি লাভ? ওমা, এরা হলো ভগবানের প্রেরিত দূত। এদের বিন্দু কৃপা যদি আপনার মধ্যে সঞ্চারিত হয়, তবেই আপনার হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবেই হবে।
নিতাই গৌর হরি বল।
তাহলে একটা প্রণাম তো করা যায় নাকি? লোচন দাসের এই মিনতে মন তার চরণে রাগ রে মতি,
লোচন দাসের মিনতি, তার চরণে রাখ রে মতি।
কি হবে তোর যাবার গতি? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ঈশ্বরকে চেনা যায় স্মরণে। আপনি কোন দেবতাকে ডাকছেন এটা আপনার স্মরণ বলে দেবে। আর মানুষের চরিত্র কেমন ছিল এটা প্রমাণ দেবে কে? তার মরণে। কি হবে তোর যাবার গতি?
ঘাটে বসে করবি কি? কথায় কথায় সময় গেল, কাজে করলি কি?
কথায় কথায় সময় গেল, কাজে করলে কি?
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
আপনারা জানেন ঘোর কলিযুগে যখন তিন প্রভু অপ্রকট হয়ে গেলেন, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য আর চৈতন্য মহাপ্রভু, তিনজনই অপ্রকট হলেন। এক ঠাঁই তিনজন মিলিত হলেন। আচার্য শ্রীপাদ, কলির জীবকে ভক্তির কথা বলে এলাম, কিন্তু আমরা যাজন করে তো দেখিয়ে এলাম না, কি করবে প্রভু? চলো এই কলিযুগে তিনজন আবার যাব। তিন প্রভু কলিযুগে আবার প্রকট হলেন। কে কি রূপে এলেন এটা আপনারা জানেন। শ্রীচৈতন্য ছিল যে প্রভু শ্রীনিবাস হইল সে, শ্রী আচার্য হলেন শ্যামানন্দ, নিত্যানন্দ যারে কয় ঠাকুর নরোত্তম সেই হয়, কলিজীবে দেওয়াতে আনন্দ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই আইনটা করলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। কি খুব মন দিয়ে শুনে নিন। যদি কোনো ব্যক্তি নবদ্বীপ দর্শন না করে তার বৃন্দাবনে গেলে মহাপাপ জন্মায়। কোথা থেকে বলছি? অনন্ত দাসজির লেখা রাধাকুণ্ডে প্রেম ভক্তি চন্দ্রিকা। যদি কোনো ব্যক্তি গৌর কথা না শোনে তার ব্রজলীলা শুনবার কোনো অধিকার জন্মায় না। আরো সহজে বোঝাই, আপনারা পাতকুয়া দেখেছেন না? পাতকুয়া এখন তো আর নেই, এখন সব কল হয়ে গেছে। আগে নলকূপ ছিল, পাতকুয়া। ওই পাতকুয়া থেকে জল তুলতে গেলে একটা বালতি আর খানিকটা দড়ির প্রয়োজন হতো, তাই তো? রাধা গোবিন্দ লীলাটি হচ্ছে একটি রসের পাতকুয়া। ও থেকে রস আস্বাদন করতে গেলে নিত্যানন্দ রূপ দড়ি আর গৌরূপ বালতিটাকে আপনাকে হাতে ধরতেই হবে। নিতাই গৌর হরিব।
হরিব।
এক মুখে কি ক,
এক মুখে কি
আমি এক বদনে বলবো কত,
আমি এক বদনে বলবো কত,
ভাইরে যদি বলি বছর শত,
আমি যদি বলি বছর শত,
এক মুখে কি ক
এক মুখে কি
ও ও ও হে নিতাই গৌরী হরি বল হরি বল। ও একে মুখে কি কি কব
ও গো গোরা চাঁদের লীলা, আহা মরি মরি ভাবনে দেশে কবর হরি আমার এক মো, ও গো এক মুখে কে
বলি প্রভুর আমার পুরব লীলা,
পূরব লীলা
আয় ও কি ব্রজ ভাবে উ দায় হো রে আহা মরি এক মুখে মরি।
আ আ আ রে এ গোরার আমার কিনা ভাবে এ কিনা ভাবে ও দয় হলো গো আহা মরি আরে
অমরে আ আ রে গোরা কিনা ভাবে এ কিনা ভাবে উদয় হলো গো আমরি আরে অমরে আ
মরিয়া মরি রে
রাধে
মরি রে
একে মুখে কি কমরিয়া
মরি রে কি আহা মরি রে এক মুখে কি গো
নিতাই গৌর হরি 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 বল। আরে ও এক মুখে কি সজনী রে,
সজনী রে
আমি এক মুখে
এক মুখে
কি কহব আমার গোরা গোরা চাঁদে লীলা।
আরে ও
হরিবল।
ও এক মুখে কি কহ সজনী রে, এক মুখে কি কহব গোরা, আমার গোরা চাঁদে লীলা। হামাগুড়ি
হামাগুড়ি দিয়া রঙ্গে এই মাহামাগুড়ি দিয়া রঙ্গে চলে চলে শচী বালা, সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
ওগো সেই তো এসেছে,
ওগো বৃন্দাবনের ননি চোরা, সেই তো এসেছে।
ও গোবিন্দ বনে ননি চোরা সেই তো এসেছে।
বলি নবদ্বীপে সোনার গোরা, সেই তো এসেছে।
আহা ও গো নবদ্বীপে সোনার গোরা সেই তো এসেছে।
নিয়ে এলো Horinam,
ওগো নিয়ে এলো হরিরা,
নিয়ে এলো Horinam,
ও গো নিয়ে এলো Horinam.
তোমার জীবনের শেষ পরিণাম নিয়ে এলো Horinam.
জীবনের শেষ পরিণাম নিয়ে এলো হরিণা,
আহা
জীবনের শেষ পরিণাম নিয়ে এলো Horinam.
তোমার জীবনের শেষ পরিণাম নিয়ে এলো হরিণা।
যে জানিতে পারো ভাই,
ওগো যে জানিতে পারো ভাই, ও গৌর যে জানিতে পারো ভাই,
যে জানিতে পারো ভাই, যে জানিতে পারো ভাই, যে জানিতে পারো ভাই,
যে জানিতে পারো ভাই, যে জানিতে পারো ভাই,
যে জানিতে পারো ভাই, যে জানিতে পারো ভাই,
যে জানিতে পারো ভাই, যে জানিতে পারো ভাই।
হরি নামের পড়ার ধর্ম নাই,
হরিনামের পড়ার ধর্ম না,
বাবা হরি নামের পড়ার ধর্ম নাই।
হরিবল নামের পড়ার ধর্ম না,
যত দান যোগ্য করো রে ভাই, নামের পড়ার ধর্ম নাই।
যত দান যোগ্য করো রে ভাই, নামের পড়ার ধর্ম নাই,
যত পূজা পার্বণ করো রে ভাই, নামের পড়ার ধর্ম নাই।
যত পূজা পার্বণ করো রে ভাই,
বলি না মানিল গৌর নিতাই, না মানিল গৌর নিতাই।
পড়া ধর্ম নাই, যত পূজা পার্বণ করো রে ভাই, পূজা পার্বণ করো রে ভাই, পূজা পার্বণ করো রে ভাই, পূজা পার্বণ করো রে ভাই,
ওগো নামা নিল গৌর নিতাই, ওগো নামা নিল গৌর নিতাই, ওগো নামা নিল গৌর নিতাই। নামের পরার ধর্ম না।
জয় রাধে। হরি চিরাদ দত্তং
হরি চিরদ দত্ত্বা
নিজ গুপ্ত বিত্বং
নিজ গুপ্ত মিত্ত
সপ্রেম নামামৃতম তুদার
তুদর
আপাহরং জবিত তার
জবিত দার
শ্রী গৌর কিশোর।
শ্রী গৌর কিশোর।
যিনি হিন্দু সনাতন ধর্মের প্রচারক, যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক, যিনি হরি সংকীর্তনের পিতা, যিনি আপামর জনসাধারণের হৃদয়ের মধ্যমুকুটমণি, Kirtan প্রারম্ভে সেই শচীনন্দন শ্রীমন মহাপ্রভুর চরণে সবাই মিলে জানাই অনন্ত কোটি প্রণাম। এইবার চলুন যে শ্লোকটি বললাম সংহিতা থেকে, তার ব্যাখ্যাটা শুনব। চিরাদ দত্তাং নিজ গুপ্ত বিত্রাং। যারা শিক্ষিত সমাজ আছেন তারা একটু ধ্যান দেবেন। চিরাদ দত্তাং নিজ গুপ্ত বিত্বাং, এই বিত্তংটা আমি তিনটে সমাস করছি, বিত্বাং, নৈবিত্বাং, উদ্বিত্বাং। বৃত্তি মানে বৃত্তিকতার সংস্কৃত বাচক পদ হলো বিত্বাং। নৈবিত্তং নিত্য প্রয়োজন, আমাদের নিত্য প্রয়োজন। উদ্বৃত্তং, উদ্বৃত্তং মানে বাঁচিয়ে রাখা। দেখবেন বিশেষ করে যারা সংসারী তাদেরকে এটা জানতেই হবে, উদ্বৃত্ত করা। কি আলু এক কেজি দু কেজি থাকতে থাকতে বলে দিতে হবে আলু সব শেষ, তাই না? আগে থেকে বুঝলেন না?
বন্ধ আছে ওটা,
উদ্বৃত্তাং, উদ্বৃত্তাং মানে বাঁচিয়ে রাখা।
বন্ধ।
খুব সহজে বোঝাই, আপনারা যদি কাজ বাড়িতে খেতে যান, প্রথম ব্যাচে কোনোদিন খেতে বসবেন না। খাবার দেয় কিন্তু একটু টান টান করে দেয়। কেন? যদি শেষে গিয়ে কম পড়ে যায়। এটাকে বলে উদ্বৃত্ত করা, বাঁচানো।
বোঝা গেল? আরো সহজ করে দিই মায়েদের। বাবা যদি চার ছেলের জন্যে চারটে মিষ্টি আনে, মা করে কি জানেন? আধখানা করে তিনজনকে দেয় আর আড়াইটা রেখে দেয় ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্যে। কেন? দেখবেন ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা কখনোই ভালোবাসা সবার থেকে বেশি পায়, কম পায় না। দেখবেন চার পাঁচটা ছেলে হলে ছোট সবার থেকে বেশি ভালোবাসা পায়, পায় না বাবা? কেন? ঘাড় নাড়ালে হবে না। কেন? ওটা শেষ গুড়ন্তি তো, ওই জন্যে ভালোবাসা একটু বেশি পায়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল উদ্বৃত্বাং মানে বাঁচিয়ে রাখা। এইবার চলুন, বিশ্বপিতার চার ছেলে সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি হচ্ছে ছোট ছেলে, সবার থেকে ভালোবাসা বেশি পেয়েছে, আদরে মানুষ হয়েছে। আর দেখবেন যে ছেলে মেয়ে খুব আদরে মানুষ হয়, আদরে আদরে শেষে গিয়ে সেটাই ড্যাশ তৈরি হয়। বুঝলেন না? অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। বিশ্বপিতা বুঝে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা কিন্তু ডেঞ্জার হবে, যার জন্যে সত্য তেতা দ্বাপরে আধখানা করে দিলেন, নামটা দিয়ে দিলেন, প্রেমটা দিলেন না। মায়ের মিষ্টি দেওয়ার মতো প্রেমটা কি করলেন? উদ্বৃত্ত করলেন। এটাকেই বলে উদ্বৃত্তাং, মানে বাঁচালেন। বুঝে নেওয়া গেল বাবা? ক্লিয়ার হলো? এইবার বলি, কাজ বাড়িতে মাল বেশি হলে কোথায় রাখে? ইংলিশে বলা হয় স্টোর রুম, বাংলায় বলা হয় ভাঁড়ার ঘর, তাই তো? তাহলে চৈতন্য মহাপ্রভুর ভাঁড়ার ঘরটা কোথায় ছিল? চলুন একবার দেখে নি। ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গোলকে নাম, পেল গোলকে নাম, পেল গোলকে নাম,
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের গোপন প্রেম।
করিবারে দান, ব্রজ ছেড়ে নদিয়া এলো কৃষ্ণ ভগবান।
ব্রজ ছেড়ে নদিয়া এলো কৃষ্ণ ভগবান।
ও মাইরা, তাহলে উদ্বিত্বাং ক্লিয়ার হলো? ক্লিয়ার তো? এইবার দ্বিতীয়টায় চলুন। দ্বিতীয় সমাস কি ছিল? নৈবিত্বাং, নিত্য প্রয়োজন। আমাদের নিত্য প্রয়োজন কি? চারটে জিনিস: আহার, বিহার, নিদ্রা, মৈথুন। এখন দুটো বাদ দিলে আমরা বেঁচে থাকবো, কিন্তু দুটো কম্পালসারি চাই। কি? গুছিয়ে খেতে হবে আর মন ভরে ঘুমাতে হবে। কেন? শরীরটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে। এবার বলি মা, আমরা যে খাদ্য খাবারগুলো খাই, যে খাদ্য খাবারগুলো যে যা খায়, আমি কারো খাবার সম্বন্ধে কিছু বলছি না, যার যেমন পছন্দ সে তেমন খায়, খাক। কার জন্যে খায়? শরীরটাকে হিষ্টপিষ্ট রাখার জন্যে। এইবার বলি, শরীরের ভেতর একজন আছে যাকে ইংলিশে বলা হয় অর্গানাইজার, যিনি অর্গানাইজ করছেন। এই যে আমার সুইচ মেরে দিয়েছে, এখন ঠোঁট দিয়ে বেরোচ্ছে অনর্গল, হাত নাড়ছি, পা নাড়ছি, চোখ পিটপিট করছি, ভেতরে বসে সুইচ মারছে, তবে বাইরে কাজ করছে। গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম, তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস।
নিতাই গৌর হরি বল।
এইবার প্রশ্ন হবে, বাবা গৌরাঙ্গ বিশুদ্ধ বললে কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। বুঝে নেওয়া গেল? Horinam শুনলে জীবের কল্যাণ হয়। বলুন তো মা, এত বছর Horinam শুনছেন, Horinam শুনলে কি কল্যাণ হয়েছে বলুন? কোথা থেকে বলবো? একদম কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর লেখা চৈতন্য চরিতামৃতের মোটা মোটা করে লেখা আছে হরিনামে কি কি উপকার হয়।
কেহ বলে নাম শুনিলে হয় রে পাপ ক্ষয়,
কেহ বলে নাম শুনিলে হয় রে পাপ ক্ষয়,
কেহ বলে নাম শুনিলে থাকে না যমের ভয়,
কেহ বলে নাম শুনিলে থাকে না যমের ভয়।
Horinam এর বহু অর্থ দুই মোক্ষ মানি,
Horinam এর বহু অর্থ দুই মোক্ষ মানি।
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি,
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি,
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি,
সর্বমঙ্গল হরে ইহাই মোরা জানি।